হ্যালো গাইজ, আজকে সরস্বতী পুজোর দিন। দেখো এই মলের ভিতরে কোনো সরস্বতী পুজো নেই, তবুও দুনিয়ার যত সরস্বতী সব এখানে চলে এসছেন। গ্রাউন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোরে, থার্ড ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোরে সবাই শুধু আওয়া আর যাওয়া, আনার গুণা করছেন। দেখো কত রং বেরঙের সরস্বতী ওখানের মধ্যে আছেন। কিন্তু সরস্বতী তো শুধু পুজো মন্দিরে থাকেন না, পুজো মন্দিরে থাকেন না, সব দিকে হাটে ঘাটে রাস্তাঘাটে আজকাল সরস্বতী পুজো পাওয়া যায়, সরস্বতী পাওয়া যায়। দেখো কত কত সরস্বতী ওখানে আছে মহলের ভিতরে। এই যে দেখো ওইদিকে কিন্তু কোনো জায়গা নেই, তবুও চিপে চিপে ওরা ওদের ওখানে কি একটা করছে, ড্রেস চেঞ্জ করছে, কি কি করছে, ওদের তো কথা বললে আর শেষ করা যাবে না। এই যে দেখো মহলের ভিতরে কীরকম হাও হাও চাউ চাউ শুরু হচ্ছে, কথাগুলো বোঝা যাবে কিনা সেটা আমি জানিও না, বলতে পারছি না। দেখুন কত রকমের, এই যে দেখো কত রকমের দেখো সরস্বতী ওখানে আছেন, একদম জাম হয়ে গেছেন সরস্বতী ওখানে।